হ্যাঁ বন্ধুরা, আজকের আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে MTP গোল্ডের তরফ থেকে। প্রথমেই বলি welcome to আমাদের MTP gold, কারণ আমাদের নানান রকম প্রোডাক্ট হয়, তার সঙ্গে ডিস্টিল ওয়াটারটাও আছে। অল ইন্ডিয়া জুড়ে কিভাবে সাপ্লাই হচ্ছে এবং এর কি কোয়ালিটি এবং কিভাবে আমরা বানাচ্ছি, এর মডিফিকেশান কি, পুরো টোটাল আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দেখে নিই এর ডিটেলস তথ্যটা। হ্যাঁ, প্রথম কথা হলো যে আমরা কারোর থেকে প্রোডাকশান করিয়ে রিসেলিং করি না, কারণ MTP gold সবসময় নিজস্ব ব্র্যান্ডে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং দ্বারা নিজস্ব কোয়ালিটি তৈরি করে। সেই কারণে MTP gold তার কোয়ালিটিটা বজায় রাখতে পারে, যে কারণে আমরা অল ইন্ডিয়া জুড়ে সাপ্লাই করছি এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর পরিমাণে চলছে আমাদের এই MTP gold distilled ওয়াটারটা। আমাদের ঠিকানা হলো দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। আমাদের এখানে আপনি যদি পাইকারি হন, মানে আমরা হোলসেলেই বিক্রি করি, পাইকারি হোলসেল সব কিছুই আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আর এইটা দেখানোর কারণ আমরা নিজস্ব ব্র্যান্ডিং করছি এবং নিজস্ব মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করছি এবং নিজস্ব কোয়ালিটি মেনটেন করে মানুষের হাতে তুলে দিতে পারছি এবং প্রত্যেকটা মানুষ আমাদের থেকে নিয়ে উপকৃত হচ্ছেন। আর যে একবার MTP গোল্ডের জল ইউজ করবে তাকে বলতে হবে যে আমরা কি কোয়ালিটির মাল দিচ্ছি। আশা করি আমাদের মেশিন দেখলেন। এরপরে দেখুন প্রোডাকশান হাউস কিভাবে আমাদের প্যাকেজিং হয়, কিভাবে আমাদের জলটা ডিস্ট্রিবিউট হয়, পুরো যাবতীয় তথ্য দেখাবো। তার জন্য ভিডিওটা আমাদের সঙ্গে থাকতে হবে। এবং যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, আমাদের চ্যানেলের নাম MTP gold, ইউটিউবে গিয়ে টাইপ করে দিন, দিলে আমরা কি কি কাজ করি, আমাদের কি কি প্রোডাক্ট আছে মার্কেটে আপনি ডিটেলসে দেখতে পাবেন। আর পারলে সাবস্ক্রাইব করে রাখুন, নানান রকম বিজনেস আইডিয়া পেয়ে যাবেন আমাদের থেকে, আর বিজনেস তথ্য দিতেও পারবো। এই যে MTP gold যে জলটা, এটা পুরো নিজস্ব ব্র্যান্ডিং, আমাদের নিজস্ব কোয়ালিটি। অনেকে করে কোনো বড় বড় কোম্পানির নাম ভাঙিয়ে একটা লেটার চেঞ্জ করে ভুল করে নানান রকম করে, দুদিন চালায় তারপরে বন্ধ করে দিয়ে পালায়। তো আমাদের নিজস্ব কোয়ালিটি দিয়ে নিজস্ব ব্র্যান্ডিং তৈরি করে আমরা মার্কেটে আছি এবং অল ইন মানে থাকবো, যতদিন পারবো আমরা থাকবো এবং আপনাদের প্রোভাইড করতে থাকবো। আমাদের কোয়ালিটি দেখুন, এইভাবে প্যাকেজিং হয়। আর সব থেকে বড় কথা যেটা আমরা দেখাতে পারছি না, যে মোর মুখের যে সিলিংটা হয় পুরো ওষুধের মতো ফয়েল সিলিং হয়, যে কারণে TDS আমরা আটকাতে পারি। এবারে দেখবেন বড় বড় কোম্পানি মুখে ফয়েল সিলিং করে কেন? তার কোয়ালিটিটা বাঁচিয়ে রাখার জন্য এয়ার টাইট ফয়েল সিলিং।
তো যে কারণে এই যে মুখে ক্যাপ দেখতে পাচ্ছেন, এই ক্যাপগুলো থাকবে না। আরেকটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ 24 পরগনা মথুরাপুর। যেমন পাশে দেখানো হচ্ছে, গুগলে গিয়ে শুধু টাইপ করে দিন MTP gold. আমরা কি কি করি, আমাদের কোথায় অস্তিত্ব যাবতীয় জানতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সবে জল ভরা হয়েছে, এই যে মুখে সাদা ক্যাপগুলো দেখতে পাচ্ছেন, হাজার হাজার ড্রাম, এই ক্যাপগুলো থাকে না, এই ক্যাপগুলো বাতিল হয়ে যায়, গিয়ে মুখে ওষুধের মতো ফয়েল সিলিং হয়। আশা করি এই কোম্পানিটাকে আপনারা সবাই চেনবেন, ইস্টম্যান। বড় বড় ডিলার, ইস্টম্যানের ডিলাররা এসে আমাদের ঘর থেকে মাল নিয়ে যাচ্ছে তাদের গাড়িতে করে। MTP gold branding জল বড় বড় কোম্পানি ইউজ করছে। আশা করি এই কোম্পানিটা অনেকেই চেনেন আর অনেকেই ব্যবহার করছেন এই ব্যাটারি, এবং মার্কেটে প্রচুর পরিমাণে চলছে। দেখুন, সেই কোম্পানির লোক এসে আর সেই কোম্পানির ডিলাররা এসে, সাপ্লায়াররা এসে আমাদের MTP গোল্ডের জল নিচ্ছে। তাহলে বুঝে দেখুন জলের কোয়ালিটি আছে কি না। আর আমার মুখের কথায় বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, আপনি একবার ইউজ করুন আমাদের MTP গোল্ডের জল। যদি আপনার এরিয়াতে পান তাহলে আপনি আমাদের সঙ্গে যদি ইউজ করে মনে হয় যে হ্যাঁ A1 quality, কথা অনুযায়ী কাজ হচ্ছে, তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, ওটা হচ্ছে ছোট গাড়ি লোড হচ্ছিল, এটা বড় বড় গাড়ি লোড হচ্ছে। কিভাবে কি পরিমাণে লোড হচ্ছে এবং কি পরিমাণে মার্কেটিংয়ে হচ্ছে এবং মার্কেটে কিভাবে আমাদের জলটাকে মানুষ অ্যাকসেপ্ট করেছে, সেটা আপনি ডেলিভারি দেখলেই বুঝতে পারবেন। যে কারণে আমরা এইভাবে মানুষকে দেখাতে পাচ্ছি, ডেলিভারি হচ্ছে বলে লট লট মাল লোক কন্টেনার লাগিয়ে দিচ্ছে। এবং আমরা আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে এবং আমাদের A1 কোয়ালিটির জন্য আমরা আপনাদের কাছে পৌঁছাতে পারছি। যে কারণে বারবার বলি, MTP গোল্ডকে একবার সাবস্ক্রাইব করে রাখুন এরকম নানান রকম ভালো ভালো তথ্য পাওয়ার জন্য এবং নেওয়ার জন্য। তাহলে আপনি অনায়াসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইউটিউবে যদি MTP gold মেরে দেন পুরো ডিটেলস পেয়ে যাবেন। এই যে ওপরে লেখা আমাদের কোম্পানি MTP gold. আর আপনি যদি গুগলে গিয়েও টাইপ করেন MTP gold, যে একটু আগে পাশে দেখানো হচ্ছিল, তাহলে বুঝতে পারবেন যে আমরা কোথায় আছি, আমাদের অস্তিত্ব কি, আমাদের লোকেশান কি, আমাদের কিভাবে কাজ হয়, যাবতীয় জিনিস এইভাবে নিখুঁতভাবে কোনো কোম্পানি কোথাও আপনাকে ক্লিয়ারলি এইভাবে বলবে না। তো যাই হোক, এই হলো আমাদের মেন রোড, সেই যে দূরে দেখতে পাচ্ছেন রোড থেকেই একদম রোড সাইডেই আমাদের কারখানা। এখানটায় দেখুন বুলেরো পিক আপ একটা লোড হচ্ছে, একটা বুলেরো পিক আপে মিনিমাম 700 800 700 মতো ড্রাম ধরে, সেইভাবে লোড হচ্ছে। এরকম বড় বড় মানে লোক ড্রাম লোড করিয়ে পুরো দেশের রাজ্যের কোনায় কোনায় পৌঁছে যাচ্ছে এবং আমরা দিতে পারছি।
আর এর যদি কোয়ালিটি যদি বলেন, বড় বড় কোম্পানির নাম নেব না, কোম্পানি যে কোয়ালিটি সেই কোয়ালিটি আমরা ইউজ করছি এবং সেই কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এর আরও ভিডিও আছে আমাদের, সেই ভিডিওগুলোই দেখবেন মিটার দিয়ে টিডিএস মাপিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে। আর এটা শুধু মুখের কথা নয়, আপনি আমার ঘরে এসে যদি চেক করতে চান, যে ড্রাম বলবেন সেই ড্রাম থেকে কেটে আমরা দেখিয়ে দেব যে কোয়ালিটি আছে কি না। কারণ মিটার কারোর কথা শোনে না, মিটার মিটারের কাজ করে তার মাত্রা মাপার জন্য। দেখুন কত সুন্দরভাবে লেয়ার লোড হচ্ছে। ওটা তো আগে একবার হয়ে গেছে, এটা আরও আর একদিন দেখুন ভালো করে রাত্রেবেলা, এটা নাইটেও কাজ হচ্ছে, নাইটেও গাড়ি বেরোচ্ছে। মানে সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা এই ভিডিওটা দেখেন, শেয়ার করেন, লোককে আমাদের প্রচার করেন, সেই কারণেই আপনাদের কাছে কৃতজ্ঞ। এবার দেখুন, এটা দেখলেন দিনের বেলা, এটা দেখুন রাত্রেও লোডিং হওয়া শুরু হয়ে গেছে এবং কি হারে মাল যাচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে এবং কোন কোন কোম্পানি আমাদের MTP গোল্ডকে অ্যাকসেপ্ট করেছেন দেখতেই পাচ্ছেন। তাই অনুরোধ করব, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরে আর খুঁজে পাবেন না চলে গেলে, তখন মনে হবে যে এইটা দেখেছিলাম, একটু যাচাই করে দেখতে পেতাম, নাম্বারও পাবেন না। তাই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সব সময় আমাদের খুঁজে পাবেন, অটোমেটিক্যালি আমরা ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছে যাবে এবং এই রকম A1 কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। তো যাই হোক, অনেক কিছু বকে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম। যদি ভালো লেগে থাকে আমাদের কোম্পানিকে, আমাদের কোম্পানিতে আসুন, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি জলের প্রয়োজন হয়, আপনি যদি ডিস্ট্রিবিউটারশিপ নিতে চান, আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। ডিস্ট্রিবিউটারশিপের জন্য পুরো ফ্রি অফ কস্ট, আমাদের শুধু যতটুকানি মাল তুলবেন সেই মালের পয়সাটা দিলেই হবে, কোনো এক্সট্রা ডিস্ট্রিবিউটার চার্জ আমাদের লাগে না। কারণ আমরা নতুন কোম্পানি খুলেছি, ডিস্ট্রিবিউটার চার্জ লাগালে তাহলে আমাদের ডিস্ট্রিবিউটিং হবে না, যে কারণে আমরা ডিস্ট্রিবিউটার চার্জ রাখিনি। তো যাই হোক, আমাদের পুরো ভিডিওটা, পুরো তথ্যটা নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করলাম। আর জানি না ভালো লেগেছে কি না, আবারও বলছি, আগেও বলেছি, পরেও বলবো, ভালো লাগলে আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.